বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাই। সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনায় আছি আমি সৈয়দ মাকসুদুল হক। আপনারা জানেন যে আসন্ন রমজান নিকটবর্তী, কিন্তু ব্যবসায়ী সিন্ডিকেট ইতিমধ্যে মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা দেখেছি যে বাজারে গেলে, সয়াবিন তেল কিনতে গেলে দেখা যাচ্ছে যে আমরা পাচ্ছি না, বলছে যে সংকট এবং সেই সাথে দাম বেশি। যেমনটি আমরা দেখলাম যে 173 থেকে 175 টাকা গায়ে লেখা, কিন্তু ওনারা রাখছে 185 টাকা, কোথাও কোথাও 180 টাকা। তো যেখানে ভোক্তার লেখার উপরে, মূল্য নির্ধারণের উপরে 1 টাকা দেওয়ার কথা না, সেখানে দাম বেশি দিতে হচ্ছে। মানে সত্যিকার অর্থে এটা অত্যন্ত দুঃখজনক, হতাশাজনক। এবং সবচেয়ে বেশি যেটা হচ্ছে বাংলাদেশের, বিশেষ করে মাহে রমজান আসলেই এক শ্রেণীর ব্যবসায়ী এটাকে সবচেয়ে সুযোগ মনে করে একটি সিন্ডিকেট করে এবং এই কাজগুলো করে থাকে। পৃথিবীর আর কোনো দেশে আমি বিশ্বাস করি হয়তো এরকমটা নেই, এবং আমরা বিভিন্ন ফেসবুক, ইউটিউবে আমরা দেখে থাকি যে পৃথিবীর বিভিন্ন দেশে দাম, বিশেষ করে মাহে রমজান উপলক্ষে দাম কমিয়ে দেওয়া হয়, সেই জায়গাতে বাংলাদেশের এরকম কারসাজি করা হয়। সত্যিকার অর্থে এটা মেনে নেওয়া যায় না। প্রতি বছর এরকমটা হয়ে থাকে। এই চলতি সময়ে তরি তরকারির দাম কম থাকলেও অন্যান্য দাম ব্যাপক, বিশেষ করে ভোজ্য তেল সহ অন্যান্য বিষয়গুলা দাম বৃদ্ধি সহ চলছে। সেক্ষেত্রে আমি বলবো যে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে শাস্তি দেওয়া সহ বাজার মনিটরিং করার জন্য জোর দাবি জানাচ্ছি। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে তারা বাজার মনিটরিং করবে পহেলা রমজান থেকে, এবং শুধু তাদের মনিটরিং নয়, সেক্ষেত্রে বলবো যে সচেতন মহল এই বিষয়ে অবশ্যই জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করবেন এবং আপনারাই বিভিন্ন প্ল্যাটফর্মে এই বিষয়টি আলোচনা করবেন। কেন এই বাংলাদেশের ব্যবসায়ীরা এই বিশেষ করে মাহে রমজান আসলেই এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা কেন তারা বৃদ্ধি করে এবং সেই সাথে সিন্ডিকেটটা কেন বাড়িয়ে দেয়, এটা সত্যিকার অর্থে অত্যন্ত দুঃখজনক। আজকে যে নিউজ, যুগান্তর একটি নিউজ, রোজার আগে তেলের সংকট, বাজার সিন্ডিকেট ভাঙবে কবে? এখানে লেখা যে আর কদিন পরেই রোজা, আর রোজার আগেই বাজার থেকে উধাও বোতলজাত সয়াবিন তেল। পরিস্থিতি এমন, পাঁচ বাজার ঘুরেও মিলছে না 1 লিটার বোতল। পাড়া মহল্লায় মুদির দোকান খালি, সব মিলে বাজারে বড় সংকট হতে পারে শঙ্কা প্রকাশ করছে ক্রেতারা। সুতরাং এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখে উচিত এবং প্রত্যেকের উচিত একটু সচেতনতা।